আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইতিমধ্যেই শর্ট ভিডিওর মাধ্যমে জাহান্নামের 7টি নাম আপনাদেরকে জানাতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। তাছাড়া সেখানে আপনাদের সুবিধার্থে সংক্ষিপ্ত করা হয়েছে, যাতে আপনারা লাইক করার মাধ্যমে তা সংরক্ষণ করতে পারেন ইনশাআল্লাহ। তাই সময় নষ্ট না করেই Quran ও hadees এর আলোকে জাহান্নামের 7টি নাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ১ নম্বর, জাহান্নাম। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিথিনা ফিহা আহকাবা, সূরা নাবা আয়াত ২১, ২২, ২৩। যার অর্থ হল, নিশ্চয়ই জাহান্নাম প্রতীক্ষায় থাকবে সীমালঙ্ঘনকারীদের আশ্রয়স্থল রূপে, তারা তথায় শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে। প্রিয় দর্শক, এখানে জাহান্নামকে সরাসরি জাহান্নাম বলা হয়েছে। ২ নম্বর, আল জাহিম। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ওয়াবুরিজাতিল জাহিমু লিমাইয়ারা, সূরা নাজিআত আয়াত ৩৬, যার অর্থ হল, এবং দর্শকদের জন্যে জাহান্নাম প্রকাশ করা হবে। প্রিয় দর্শক, এখানে জাহান্নামকে জাহিম দ্বারা সম্বোধন করা হয়েছে। ৩ নম্বর, আল হুতমা। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতমা ওয়ামা আদরাকা মাল হুতমা নারুল্লাহিল মুকাদা, সূরা হুমাজা আয়াত ৪, ৫, ৬। যার অর্থ হল, কখনও না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। আপনি কি জানেন পিষ্টকারী কি? এটা allah তাআলার প্রজ্বলিত অগ্নি। প্রিয় দর্শক, উক্ত আয়াতে জাহান্নামকে আল হুতমা শব্দ দ্বারা সম্বোধন করা হয়েছে। ৪ নম্বর, সাঈর। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা ওয়া তুনযিরা ইয়াওমাল জাম'i লা রাইবা ফীহি ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, সূরা শুরা আয়াত ৫। যার অর্থ হল, এমনইভাবে আমি আপনার প্রতি আরবি ভাষায় Quran নাজিল করেছি, যাতে আপনি মক্কা ও তার আশপাশের লোকদের সতর্ক করেন এবং সতর্ক করেন সমাবেশের দিন সম্পর্কে, যাতে কোনো সন্দেহ নেই, একদল জান্নাতে এবং একদল জাহান্নামে প্রবেশ করবে। প্রিয় দর্শক, উক্ত আয়াতে সাঈর দ্বারা জাহান্নামকে সম্বোধন করা হয়েছে। ৫ নম্বর, সাকর। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, সাউসলিহি সাকর ওয়ামা আদরাকা মা সাকর লা তুবকি ওয়ালা তাদার লাওয়াহাতুল লিল বাশার, সূরা মুদ্দাসির আয়াত ২৬ থেকে ২৯। যার অর্থ হল, আমি তাকে দাখিল করব অগ্নিতে। আপনি কি বুঝলেন অগ্নি কি? এটা অক্ষত রাখবে না এবং ছাড়বেও না, মানুষকে দগ্ধ করবে।
প্রিয় দর্শক, উক্ত আয়াতে সাকর শব্দের অর্থ হল অগ্নি, আর যা জাহান্নামের প্রতীক। 6 নম্বর, লায। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, কাল্লা ইন্নাহা লায নাজ্জাআতাল লিশ-শাওয়া, সূরা মাআরিজ আয়াত 15-16, যার অর্থ হল কখনোই নয়, নিশ্চয়ই এটা লেলিহান অগ্নি যা চামড়া তুলে দেবে। প্রিয় দর্শক, এখানেও লেলিহান অগ্নি দ্বারা জাহান্নামকেই সম্বোধন করা হয়েছে। 7 নম্বর, হাউইয়া। মহান allah তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া, সূরা কারিআ আয়াত 8 থেকে 11, যার অর্থ হল আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাউইয়া। আপনি জানেন তা কি? তা হল প্রজ্বলিত অগ্নি। প্রিয় দর্শক, এখানেও প্রজ্বলিত অগ্নি দ্বারা জাহান্নামকেই সম্বোধন করা হয়েছে। প্রিয় দর্শক, উল্লিখিত আয়াতসমূহ দ্বারা আমরা এটার প্রমাণ পেলাম যে জাহান্নামের 7টি দরজা বা 7টি নাম রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই সকল কথা যা আমরা এতক্ষণ ধরে শুনলাম এগুলো মানুষের কাছে পৌঁছে দিতে আমাদের সহায়তা করা। তাই এই ভিডিও শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। তাছাড়া যদি একজন মানুষও এই উসিলায় হেদায়েত প্রাপ্ত হয় তাহলে তা হবে আমাদের জন্য নাজাতের উসিলা। যাওয়ার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়কে ঘিরে করা হবে আপনি আমাদের শর্ট ভিডিও দেখে বিষয় নির্ধারণ করতে পারেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।